আপনি কি চান আপনার গরু দিক বেশি দুধ, থাকুক সব সময় চনমনে ও রোগমুক্ত? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমরা জানব এমন এক চমৎকার সাপ্লিমেন্ট সম্পর্কে যা গরুর মাংস বৃদ্ধি, দুধ বৃদ্ধি, ম্যাসটাইটিস প্রতিরোধ ও রোগ প্রতিরোধে দারুণ ভূমিকা রাখে। বাংলাদেশে এই প্রথম, খামারির সৌভাগ্যের মুকুট পাউডার পেলেকজোমিন ফোর, যেটা তৈরি করেছে health care formulation limited. Plexomin four হলো একটি হায়ার পারফরম্যান্স মিনারেল মিক্সার, অর্থাৎ গরুর দেহের প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ উপাদান একসাথে দেওয়ার এক শক্তিশালী ফর্মুলা। এতে আছে জিঙ্ক, ম্যাঙ্গানিজ, কপার, আয়রন ও গ্লাইসিন। এটা প্রাণীর দ্রুত দৈহিক বৃদ্ধি ও দুধের উৎপাদন বৃদ্ধি করে, খুরার সমস্যা দূর করে এবং সেকেন্ডারি ব্যাকটেরিয়াল সংক্রমণ প্রতিরোধ করে, ম্যাসটাইটিস প্রতিরোধ করে এবং দুধের গুণগত মান বৃদ্ধি করে। দুধে সোমাটিক কোষের পরিমাণ কমায়, হিমোগ্লোবিন ও মায়োগ্লোবিন গঠনে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, প্রাণীর বিভিন্ন ধরনের ধকল প্রতিরোধ করে। অর্থাৎ এক কথায় এটা গরুর সার্বিক পুষ্টির সম্পূর্ণ সাপোর্ট। এবার জানব পাউডারটি কিভাবে খাওয়াবেন। সাধারণ মাত্রা এক গ্রাম প্রতিদিন প্রতি একশো বিশ কেজি দৈহিক ওজনের জন্য। দুগ্ধবতী গাভী ও মোটা তাজাকরণের গরুকে দুই গ্রাম প্রতিদিন প্রতি একশো বিশ কেজি দৈহিক ওজন হিসাবে খাওয়াবেন। এছাড়া ছাগল, ভেড়া শূন্য দশমিক পাঁচ গ্রাম প্রতিদিন প্রতিটি প্রাণীর জন্য, ঘোড়া দুই দশমিক পাঁচ গ্রাম প্রতিদিন প্রতিটি প্রাণীর জন্য, পোলট্রি এক গ্রাম পাঁচ থেকে সাত লিটার খাবার পানির সাথে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। তাহলে আর দেরি কেন? যদি চান আপনার গরু থাকুক সব সময় চনমনে, সুস্থ ও দুধে ভরা, তাহলে আজই ব্যবহার শুরু করুন পেলেকজোমিন ফোর। মনে রাখবেন, সুস্থ গরুই দেয় বেশি দুধ, আর পেলেকজোমিন ফোর রাখে গরুকে ভিতর থেকে শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কেমন ভিডিও চান, কোথা থেকে দেখছেন। ধন্যবাদ।